আইসিসিবির ত্রৈমাসিক বুলেটিন, বাণিজ্যে দক্ষিণ এশিয়ার অন্য দেশের চেয়ে ভালো করেছে বাংলাদেশ। দুই হাজার উনিশ সালে বাংলাদেশের অর্থনীতিতে ম্যাক্রো এবং মাইক্রো উভয় ক্ষেত্রেই বিশ্ব অর্থনীতির বিচারে মিশ্র চিত্র দেখা যায়। বৈশ্বিকভাবে বিগত বছরে কোনো বড় ধরনের বিপর্যয় বাংলাদেশের ক্ষেত্রে হয়নি, কিন্তু বিশ্ব অর্থনৈতিক প্রবৃদ্ধি সংকুচিত হওয়ার কারণে বাংলাদেশের আমদানি রপ্তানিতে ধীরগতি লক্ষ্য করা গেছে। দুই হাজার উনিশ সালে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ছিল আট দশমিক এক পাঁচ শতাংশ। এশীয় উন্নয়ন ব্যাংক এই প্রবৃদ্ধিকে এশিয়া প্যাসিফিক অঞ্চলের দ্রুততম অর্থনৈতিক প্রবৃদ্ধির অর্থনীতি হিসেবে বিবেচনা করেছে। রপ্তানি ক্ষেত্রে নতুন বাজার তৈরি এবং বেশি সংখ্যক বিদেশি বিনিয়োগকারী আকৃষ্ট করা ও বিভিন্ন ধরনের মেগা আধুনিক প্রকল্পে বিনিয়োগ করার জন্য এই প্রবৃদ্ধি অর্জন সম্ভব হয়েছে। দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে জুলাই থেকে অক্টোবর সময়কালীন বিদেশি সরাসরি বিনিয়োগ পাঁচ দশমিক তিন ছয় শতাংশ বেড়েছে। বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের প্রধান অর্থনীতিবিদ হ্যানস টিমারের মতে, উচ্চ উপাত্তের পুনরাবৃত্তি দেখে প্রতীয়মান হয় যে বাংলাদেশ দক্ষিণ এশিয়া অঞ্চলের অন্যান্য দেশের চেয়ে ভালো করেছে, বিশেষত ভারত, শ্রীলঙ্কা ও পাকিস্তানের চেয়ে। আমরা শিল্প উৎপাদন এবং রপ্তানি উভয় ক্ষেত্রেই এটা দেখি। বাংলাদেশের রপ্তানি আয় দুই হাজার উনিশ সালে ছিল উনচল্লিশ দশমিক তিন তিন বিলিয়ন মার্কিন ডলার, যা দুই হাজার আঠারো সালে ছিল উনচল্লিশ দশমিক দুই পাঁচ বিলিয়ন। আমদানি ব্যয় দুই হাজার উনিশ সালে ছিল উনষাট দশমিক শূন্য নয় বিলিয়ন মার্কিন ডলার, যা দুই হাজার আঠারো সালে ষাট দশমিক চার নয় বিলিয়ন মার্কিন ডলার। রেমিটেন্স আয় দুই হাজার উনিশ সালের শেষ নাগাদ নয় দশমিক আট শতাংশ বেড়ে বিশ বিলিয়ন মার্কিন ডলার হয়েছে। টাকার অবমূল্যায়ন এবং রেমিটেড টাকার ওপর দুই শতাংশ হারে নগদ সহায়তা প্রদান এই প্রবৃদ্ধি অর্জনে সহায়তা করেছে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বা ডাব্লিউইএফ এর প্রতিবেদন অনুসারে বাংলাদেশ উনিশশো পঁচাত্তর সাল থেকে ইউনাইটেড নেশনস কর্তৃক স্বল্পোন্নত দেশের তালিকায় ছিল, কিন্তু বর্তমানে বাংলাদেশের অর্থনীতির গতি প্রকৃতি অনুসারে দুই হাজার চব্বিশ সাল নাগাদ এই দেশ মধ্যম আয়ের দেশে উন্নীত হবে। স্বল্পোন্নত দেশ থেকে গ্র্যাজুয়েশনে উন্নীত হওয়ার নিদর্শন হচ্ছে টেকসই উন্নয়ন অর্জনের জন্য দেশের per capita gross national income, human assets এবং অর্থনৈতিক ও প্রাকৃতিক বিপর্যয় দ্রুত কাটিয়ে ওঠার ক্ষমতা অর্জন হয়েছে। World Economic League Table twenty twenty London based Centre for Economics and Business Research বা সিইবিআর এর সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী জনশক্তি এবং বর্ধমান পার ক্যাপিটার উপর ভিত্তি করে দুই হাজার বিশ থেকে দুই হাজার চৌত্রিশ সালের মধ্যে বাংলাদেশের অর্থনীতির বিস্ফোরণ ঘটবে। প্রতিবেদনে আরও বলা হয়, দুই হাজার চব্বিশ সালের মধ্যে বাংলাদেশের অর্থনীতি বিশ্বের ত্রিশতম বৃহৎ অর্থনীতি হবে এবং মালয়েশিয়া, হংকং ও সিঙ্গাপুরকে ছাড়িয়ে যাবে। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের অর্থনীতি দুই হাজার উনত্রিশ এবং দুই হাজার চৌত্রিশ সালে যথাক্রমে ছাব্বিশতম ও পঁচিশতম অবস্থানে যাবে। সে যাই হোক, বিশেষজ্ঞদের মতে পরবর্তী দশকে দুটো গুরুত্বপূর্ণ বিষয় বাংলাদেশের অর্থনীতির ধারাকে প্রভাবিত করবে। এক, দুই হাজার চব্বিশ সালের মধ্যে স্বল্পোন্নত দেশ থেকে মধ্যম আয়ের দেশে উত্তরণ এবং দুই, টেকসই উন্নয়নের লক্ষ্য অর্জন। মধ্যম আয়ের দেশে উত্তরণে অনেক নতুন চ্যালেঞ্জকে মোকাবেলা করতে হবে। বিশেষত রপ্তানি পণ্যের মূল গন্তব্যের দেশগুলোর ট্রেড প্রেফারেন্স হারাতে হবে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে অনেক কঠোর ও দৃঢ় উন্নয়ন লক্ষ্য অর্জন করতে হবে বাংলাদেশকে।